আসসালামু আলাইকুম। পাঁচ মিনিটে MS Word Part one ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব MS Word কি, এটি কিভাবে কাজ করে, কিভাবে ওপেন করবেন, ইনস্টল করার সহজ গাইড। তাহলে চলুন শুরু করা যাক। MS Word কি? MS Word বা মাইক্রোসফট ওয়ার্ড হলো একটি ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার। এটি মাইক্রোসফট অফিসের প্যাকেজের অংশ। এর মাধ্যমে আপনি লেখা টাইপ করতে পারবেন, ছবি, টেবিল, চার্ট যোগ করতে পারবেন, বানান চেক, অটো ক্যারেক্টার, ফন্ট পরিবর্তন, রিজুমে, চিঠি, রিপোর্ট, বই, প্রজেক্ট, ডকুমেন্ট তৈরি করতে পারবেন। সহজভাবে বলা যায়, MS Word দিয়ে কম্পিউটারে সুন্দরভাবে লেখা তৈরি, সাজানো এবং প্রিন্ট করা যায়। MS Word কি কাজে লাগে? অফিসিয়াল ডকুমেন্ট, চিঠি, চুক্তি, রিপোর্ট তৈরি, ছাত্রছাত্রীদের অ্যাসাইনমেন্ট, প্রজেক্ট তৈরি, সিভি বানানো, বই, পত্রিকা, magazine type setting, school, college, অফিসের সার্টিফিকেট লেখা, প্রেজেন্টেশন বা ফর্ম বানানো। MS Word কিভাবে ওপেন করবেন? উইন্ডোজ এ ওয়ার্ড অনেকভাবে ওপেন করা যায়। সেরা তিনটি উপায় বলি। নাম্বার এক, স্টার্ট মেনু থেকে। স্টার্ট মেনুতে অথবা উইন্ডোজ বাটনে ক্লিক করুন। সার্চ বক্সে লিখুন MS Word, তারপরে ওপেনে ক্লিক করুন। স্টার্ট মেনুতে অথবা উইন্ডোজ বাটনে ক্লিক করুন। ওয়াল থেকে MS Word সফটওয়্যারটি খুঁজে বের করুন। এরপর ড্র্যাগ করে লিঙ্কটা নিয়ে আসুন, সফটওয়্যার তৈরি হয়ে যাবে। এবার ডাবল ক্লিক করলে মাইক্রোসফট ওয়ার্ড ওপেন হয়ে যাবে। অথবা আপনি স্টার্ট মেনুতে বা স্টার্ট বারে পিন করে রাখতে পারেন, এখান থেকেও ক্লিক করে ওপেন করতে পারেন।
অথবা রান কমান্ড দিয়ে। কিবোর্ড থেকে উইন্ডোজ প্লাস আর এ ক্লিক করুন, তারপরে টাইপ করুন উইন ওয়ার্ড, এবার এন্টারে ক্লিক করুন। পরবর্তী ভিডিওতে এমএস ওয়ার্ডের ইন্টারফেস পরিচিতি সম্পর্কে কথা বলবো। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন।